হিজামা বা কাপিং থেরাপিতে ব্যথা কমে এই কথা আমি আপনাদেরকে বলছি না, বলেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। আপনি কি এমন কোনো পেশায় নিয়োজিত আছেন যেখানে আপনাকে কয়েক ঘন্টা বসে কাজ করতে হয় এবং এই বসে কাজ করার কারণে আপনার পিঠে, কোমরে, মাজায় প্রচুর ব্যথা হয়ে গেছে? আমরা আপনাদের জন্য একটি চমৎকার সমাধান নিয়ে আসছি, হিজামা বা কাপিং থেরাপি। এই থেরাপির মাধ্যমে আপনাদের ব্যথা ইনস্ট্যান্ট রিকভারি হবে। এই হিজামার প্যাকেজে কি কি থাকছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বক্সের মধ্যে আমরা চব্বিশ পিস এরকম বিভিন্ন সাইজের কাপ দেবো, এগুলো আপনারা বহু বছর ব্যবহার করতে পারবেন। এর সাথে আপনাদেরকে ম্যাসেজ অয়েল দেওয়া হবে, এর সাথে কাপ ক্লিনার জেল পাবেন, পাম্পিং করার জন্য একটি দামি চায়না থেকে ইম্পোর্ট করা পাম্পিং মেশিন গান পাবেন। এই প্যাকেজের মধ্যে অ্যালকোহল প্যাড থাকবে আপনাদের জন্য। ব্যথা মুক্তির এই প্যাকেজটি হতে পারে আপনার নিজের জন্য, আপনার বৃদ্ধ বাবা মার জন্য অথবা আপনার ফ্যামিলির জন্য চমৎকার একটি সমাধান। তাই আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিতে পারেন অথবা অর্ডার নাও বাটনে প্রেস করে অর্ডার করতে পারেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। ব্যথার ওষুধের পরিবর্তে ন্যাচারাল ট্রিটমেন্ট হিজামা গ্রহণ করে সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।